Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। গুড মর্নিং প্রত্যেককে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, তোমাদের লাইফে পজিটিভিটি এসেছে। তো যদি তোমার মোবাইলে এই রিডিং পৌঁছে থাকে তাহলে অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই এটাকে না দেখে একদম স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। তুমি যত তোমার এনার্জি ইউনিভার্সকে দেবে, ইউনিভার্স তত তোমার ম্যানিফেস্টেশন পূরণ করবে এবং আমিও তোমার এনার্জি পিক করতে পারবো। ওকে, সো যদি তোমার মোবাইলে এই স্ক্রিনে এই রিডিং পৌঁছায় তাহলে অবশ্যই কিন্তু এই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না, কারণ ইউনিভার্স চেয়েছে এই রিডিং তোমার কাছে পৌঁছাক, তার জন্যই তুমি এই রিডিংয়ে পৌঁছেছো বা তোমার কাছে এই রিডিং পৌঁছানো হয়েছে। ওকে, সো দেখিনি ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাই, কি জানাতে চাইছে তোমাকে। এটা সম্পূর্ণ তোমার জন্য এই মেসেজটা, তোমার কোন বিষয়ে জানা দরকার সেই বিষয় নিয়েই ইউনিভার্স তোমাকে অ্যালার্ট করতে চাইছে, কোন বিষয়ে তোমাকে জানাতে চাইছে, কোন বিষয় তোমাকে বোঝাতে চাইছে সেটাই দেখবো। ওকে, চলো। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। Thank you so much universe, thank you so much divine energy, thank you. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। My dear angel, my dear ancestor, my dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। My dear angel, my dear ancestor, please guide করো। Thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, ডিভাইন এনার্জি প্লিজ গাইড করো। Okay, divine energy please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, প্লিজ গাইড করো ডিভাইন এনার্জি, প্লিজ গাইড করো। Thank you so much universe, please guide করো। Okay okay, the devil, divine energy please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। My dear divine, my dear ancestor. Okay, hmm, okay okay okay, hmm. এখানে বটম অফ the deck এসেছে the lovers. দেখো তুমি তোমার লাইফটাকে আনব্যালেন্স করার জন্য বা তোমার লাইফটাকে তোমার লাইফে প্রচুর নেগেটিভিটি, মানে তুমি সেটাকে নিয়ে বসে আছো, কারণ তোমার লাইফে যে আনব্যালেন্স হয়েছে বা তোমার যে ক্ষেত্রেই হোক, সেটা কেরিয়ার ক্ষেত্রে হোক, রিলেশন ক্ষেত্রে হোক, এখানে বটম অফ the deck এসেছে the lovers, এখানে রিলেশনশিপটাই বেশি শো করছে। তো কারোর কারোর ক্ষেত্রে কেরিয়ারও হতে পারে, কারণ তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, ওকে? সো এখানে যে তোমার লাইফে যে আনব্যালেন্স হয়েছে, যেখানে যেখানে প্রবলেম হয়েছে, যেখান থেকে তোমার যেখান থেকে তুমি প্রবলেম ফেস করছো, তো সেখানেই কোনো নেগেটিভিটি আছে বা নেগেটিভিটি করা হয়েছিল কারোর থ্রু দিয়ে। ব্ল্যাক রিচুয়াল এখানে করা হয়েছিল যাতে তোমার লাইফটা আনব্যালেন্স হয়ে যায়, তোমার লাইফটা যেন আনব্যালেন্স থাকে, বা তুমি যেন কোনো জায়গায় তুমি কোনো কাজে যেন স্টেবল না হতে পারো, বা তোমার রিলেশনশিপটা ভালো থাকুক, এরকম ভালো যাতে না থাকে, সেই কারণে ইউজ করা হয়েছে। তো সমস্ত জায়গায় এখান থেকে কিন্তু ব্ল্যাক রিচুয়াল কিন্তু এখানে করা হয়েছে, ডেভিলিশ এনার্জি। তো তোমাকে বলা হচ্ছে এই নেগেটিভিটির থেকে তুমি বেরো, ওকে? এখানে the chariot বলছে এই নেগেটিভিটি, যেই নেগেটিভিটিতে তুমি নিজেকে নিজের মেন্টালি নেগেটিভিটিকে ধরে রেখে দিয়েছো বা নিজের এই নেগেটিভিটির মধ্যে নিজেকে এখনও আঁকড়ে রেখে দিয়েছো, তো সেই নেগেটিভিটির থেকে বেরো, বা তোমার মাইন্ডে যদি কোনো নেগেটিভ থট আছে সেগুলোর থেকে বেরো, সেখানে পজিটিভিটি নিয়ে এসো। সেটা কী হবে, কোনো <clears throat> মন্ত্র মাধ্যমে, কোনো যখনই তোমার মধ্যে নেগেটিভিটি আসবে তখনই তুমি কোনো মন্ত্র, তোমার ধর্মের যে মন্ত্র, তুমি সেই মন্ত্র উচ্চারণ করবে, দেখবে এই সমস্ত নেগেটিভিটি তোমার ওপর হ্যাভি হতে পারবে না। সো এখানে কিন্তু নেগেটিভিটি অবশ্যই কেউ করা হয়েছিল যাতে তোমার লাইফটাকে আনব্যালেন্স করা যায় বা তোমার রিলেশনশিপটাকে বেসিক্যালি আনব্যালেন্স করা যায়, ওকে? তোমার রিলেশনশিপটাকে আনব্যালেন্স করা যায়, কিন্তু এখানে এঞ্জেল তোমাদের রিলেশনশিপটাকে হিল করছে। তবে সেক্ষেত্রে তোমাকেও কিছু এফোর্ট লাগাতে হবে, সেক্ষেত্রে তোমাকেই নেগেটিভিটির থেকে বাইরে আসতে হবে, তোমাকে নিজের দিকে মানে নিজের ওপর কাজ করতে হবে, নিজের ওপর এফোর্ট লাগাতে হবে, নিজের দিকে এফোর্ট লাগাতে হবে। কারণ এই নেগেটিভিটি যতক্ষণ না তুমি তোমার মাইন্ড থেকে বের করবে, এটাকে যতক্ষণ তুমি তোমার মধ্যে রেখে দেবে বা তোমার মাইন্ডের মধ্যে রেখে দেবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নেগেটিভিটি, মানে তুমি আগে রিমুভ হও, তারপরে তোমার পার্টনারের থেকে অটোমেটিক রিমুভ হবে। কারণ তুমি তার তুমি নেগেটিভ এনার্জি যত তোমার পার্টনারের প্রতি সেন্ড করবে, সে কিন্তু তত নেগেটিভিটিতে হ্যাভি হবে, এবং তুমি যত তুমি পজিটিভিটি সেন্ড করবে, সে তত হিল হয়ে যাবে, সেও এই নেগেটিভিটি থেকে বেরিয়ে থাক বেরিয়ে যাবে, সে দূরে থাকলেও, ঠিক আছে? এনার্জি এনার্জি যায়, কারণ এই কার্ড আমি রিড করছি এনার্জির থ্রু দিয়েই। তোমরা কোথায় আছো না আছো আমি কিন্তু জানি না। সো সমস্ত কিছু আমাদের এই পৃথিবীতে যা চলে তা এনার্জি অনুযায়ী চলে। ওকে, যেমন এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল তোমাকে কিসের মাধ্যমে করা দিচ্ছে? এনার্জির থ্রু দিয়ে। তোমার কাছে গিয়ে কেউ কিন্তু তোমাকে বেঁধে দিয়ে আসেনি, বাট তোমাকে এনার্জি ওয়াইজ তোমাকে সেন্ড করেছে তোমার উপর ব্ল্যাকিশ নেগেটিভ এনার্জি। সো এই নেগেটিভ এনার্জি তোমাকে বার করতে হবে, নিজেকে বার করতে হবে এই নেগেটিভ এনার্জি থেকে, নিজেকে এরকম একটা পাওয়ারফুল পজিশনে নিয়ে আসতে হবে। মানে নেগেটিভিটি, তুমি এমন একটা ভাইব্রেশনে চলে যাও যেখানে বা তুমি তোমার ভাইব্রেশনটাকে চেঞ্জ করতে হবে। ওকে, তোমার নিজের ওপর কাজ করতে হবে, নিজেকে নিজের ওপর এফোর্ট লাগাতে হবে। সেটা কীরকম? এই দিকে ডেভিলিশ এনার্জি যাতে তোমার মাইন্ডে হ্যাভি হতে না পারে। যত তুমি স্পিরিচুয়ালিটির দিকে যাবে, যত তুমি কোনো মন্ত্র চ্যান্টিং করবে, যত তুমি তোমার স্পিরিচুয়ালিটি বই পড়বে, তুমি যে ধর্মেই হও না কেন, গ্রোথের তোমার স্পিরিচুয়ালিটির বই পড়বে, কোনো নিয়ম কন্টিনিউ নিয়ম পালন করবে, কন্টিনিউ তুমি কোনো মন্ত্র জপ করবে, যতদিন যত মানে যখনই শুরু করবে তুমি, তখন থেকে তোমার এনার্জির পরিবর্তন হতে শুরু করবে। কারণ পজিটিভিটির একটা আলাদা এনার্জি আছে, সেটা যে ধর্মে হোক না কেন, ধর্মের ধর্মগ্রন্থ বা কোনো স্পিরিচুয়ালিটি কোনো বই, সেটা যে ধর্মেই হোক না কেন, সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের লাইফে নেগেটিভিটিকে রিমুভ করায়। কারণ ঈশ্বরের শক্তি একটা আলাদা পাওয়ার আছে, তাতে মন্ত্রে একটা আলাদা পাওয়ার থাকে, সেটা যে ধর্মেরই মন্ত্র হোক না কেন। ওকে, সো তোমাকে বলা হচ্ছে নিজের ওপরে কাজ করো। এই সমস্ত ডেভিলিশ এনার্জি নিয়ে বসে থেকে নয়, অলরেডি ইউনিভার্স তোমাদের রিলেশনশিপটাকে হিল করছে, হিল করছে। এখানে এঞ্জেল তোমাদেরকে আশীর্বাদ করছে যাতে তোমাদের রিলেশনশিপটা হিল হয়ে যায়, বাট তুমি নিজের ওপরে কাজ করো। এখানে তোমার পরিষ্কার মেসেজ, নিজের ওপরে ফোকাস করো, নিজের ওপরে কাজ করো, নিজেকে হিল করো, নিজেকে এরকম পাওয়ারফুল এনার্জিতে নিয়ে আসো। কোনো রকম নেগেটিভিটি নিজের মাইন্ডে রাখবে না। তুমি যতক্ষণ না হিল হবে, পরিস্থিতি ততক্ষণ হিল হবে না। এটা আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স বলছি, আমি নিজে দেখেছি। যতক্ষণ তুমি এই নেগেটিভিটি নিয়ে বসে থাকবে, এই সমস্ত নেগেটিভ থট তোমার মাইন্ডে থাকবে, ততক্ষণ এই সিচুয়েশান থেকে তুমি বেরোতে পারবে না এবং তোমার পার্টনারও বেরোতে পারবে না। সো এখানে তোমাকে ক্লিয়ার মেসেজ যে যত তুমি নিজের ওপরে কাজ করবে, নিজেকে নিজেকেই পাওয়ারফুল পজিশনে আনতে হবে এনার্জেটিক্যালি। হয়তো তুমি কোনো কাজ করছো, সেক্ষেত্রে সফলতা এখনও পাওনি, কিন্তু তুমি পাবে সেখানেও। তুমি সব দিকে এফোর্ট লাগাও, তুমি তোমার কর্মে এফোর্ট লাগাও, তুমি তোমার নিজের মাইন্ডে এফোর্ট লাগাও, যার জন্য তোমার এনার্জিতে ট্রান্সফার হচ্ছে। এবং কারোর কারোর ক্ষেত্রে আমার চ্যানেলিং হচ্ছে যে এখানে অনেকেই আছে যারা নিজের ওপরে কাজ করে নিজের এনার্জি ট্রান্সফর্ম করেছে, তাদের লাইফে কিন্তু মানে ব্যালেন্স আসছে। ওকে, যেটাকে রিভার্স করতে চেয়েছিল এই সমস্ত ডেভিলিশ এনার্জি, সেখানে কিন্তু এঞ্জেল আশীর্বাদ করছে তোমাদের রিলেশনশিপটা হিল হোক। ওকে, এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে হিল করছে। আমার থার্ড চক্রে এই মেসেজের কেউ না পৌঁছাক সেটা চাইছে, সো সেটা ইম্পসিবল। ইউনিভার্স আমাদেরকে সেই আশীর্বাদ প্রদান করেছে যাতে আমরা এই মেসেজ তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। My dear divine, my dear assistant, please guide. Okay okay hmm okay okay কোনো সিচুয়েশানে তুমি স্টাক হয়ে যেও না। দেখো তোমার লাইফে প্রচুর প্রবলেম চলছে, তোমার লাইফে প্রচুর এখানে নেগেটিভিটিও আছে, প্রচুর মানুষের ইন্টারফেয়ার রয়েছে যারা তোমার লাইফটাকে ক্ষতি করার জন্য অনেক কিছু ট্রাই করছে বা একের পর এক সমস্যা ক্রিয়েট করছে তোমার লাইফে। তো এখানে বলছে তুমি এই সমস্ত, তুমি অনেক দিন এই সমস্ত সিচুয়েশনে সাফার করছিলে, অনেক দিন স্টাক ছিলে, বাট এখন তোমার সেখানে পরিবর্তন হচ্ছে। তুমি নিজে স্ট্যান্ড নাও, নিজে স্ট্যান্ড নাও। মানে এখানে মানুষ তোমাকে, তুমি যত স্টাক থাকবে, তুমি যত স্টাক থাকবে তত এই সমস্ত মানুষ আর এই সমস্ত ডেভিলিশ এনার্জি যেগুলো তোমার লাইফে সেন্ড করেছিল তারা হ্যাভি হয়ে যাবে, তোমার উপরে আরও বেশি প্রভাব ফেলবে। সো তুমি এখানে স্ট্যান্ড নাও, গিভ আপ করো না। তোমাকে বলছে তুমি গিভ আপ করো না, তোমাকে স্ট্যান্ড নিতে হবে নিজেকে। তুমি অনেক লম্বা সময় ধরে স্টাক রয়েছো এই সিচুয়েশানে, সেই সিচুয়েশান থেকে বেরো, নিজে স্ট্যান্ড নাও। নিজে স্ট্যান্ড না নিলে কিন্তু তুমি কিন্তু এই সিচুয়েশান থেকে বেরোতে পারবে না। আর ইউনিভার্স তোমাকে আশীর্বাদ অবশ্যই করছে, তোমাদের রিলেশনশিপ অবশ্যই হিল করছে, বাট তোমাকে নিজেকেও কিছুটা এফোর্ট লাগাতে হবে। ওকে, দেখো স্ট্যান্ড নাও, এখান থেকে মানে তুমি গিভ আপ করো না বা তুমি স্টাক থেকো না। ইউনিভার্স তোমাকে এই মেসেজই দিচ্ছে, তুমি স্টাক থেকো না। তুমি অনেক লম্বা সময় ধরে স্টাক হয়ে রয়েছো, বাট স্টাক থেকো না, এখান থেকে বেরো। বাট এখান থেকে নিজের ওপর ফোকাস করো, নিজের কেরিয়ারে মন দাও, নিজের এনার্জিতে পজিটিভিটি নিয়ে আসো। নেগেটিভ থট একদমই ভাবনা চিন্তা করবে না। যত তুমি নেগেটিভিটি ভাববে তত এই সমস্ত ডেভিলিশ এনার্জি তোমার উপরে আরও নেগেটিভ হবে, তত তুমি নেগেটিভ আরও হয়ে যাবে। তার জন্য এখান থেকে তুমি বেরোতে পারবে না। এখানে ইউনিভার্স তোমাকে হেল্প করছে, ইউনিভার্স তোমার রিলেশনশিপে হিল করছে। মাঝে মাঝে তোমার মধ্যে পজিটিভিটি আসছে, মাঝে মাঝে তুমি নেগেটিভ হয়ে যাচ্ছ, বাট এটা কেন? এটা কারণ তোমার মধ্যে নেগেটিভিটি রয়েছে এখনও। সেটাকে হিল করার জন্য তোমাকে স্পিরিচুয়ালিটির দিকে যেতে হবে, নিজেকে নিজের কর্মের দিকে ফোকাস করতে হবে, মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করতে হবে। যত তুমি নেগেটিভিটি ভাববে তত তোমার মধ্যে নেগেটিভিটি হ্যাভি হয়ে যাবে। সো এই সিচুয়েশান থেকে বেরো, গিভ আপ, এখান থেকে স্ট্যান্ড নাও, চুপচাপ বসে থাকলে হবে না। তুমি যতক্ষণ না নিজেকে হিল করছো ততক্ষণ কিন্তু সিচুয়েশান হিল হবে না। যে পরিস্থিতি থাকুক, যেই পরিস্থিতি, সেটা রিলেশনশিপ, কেরিয়ার, যেই পরিস্থিতি হোক না কেন, তুমি যতক্ষণ না হিল করছো নিজেকে, যে পজিশনে আছো, যে সিচুয়েশানে আছো, সেখান থেকে নিজেকে বার করো, মানে মেন্টালি বার করো। তারপরে নিজের ওপর ফোকাস করো, নিজের ওপরে কাজ করো, নিজের কোনো কেরিয়ারের ওপরে কাজ করো, এখান থেকে স্ট্যান্ড নাও। তুমি এই সমস্ত নিয়ে বসে থাকলে সেই সমস্ত কিন্তু তুমি বসেই থাকবে। নিজের ওপরে কাজ করো, নিজেকে, হ্যাঁ, নিজের সিচুয়েশানকে, সমস্ত কিছুকে, নিজেকে, সমস্ত কিছু নিজে দেখো, এখানে স্ট্রেংথের কাজ হচ্ছে, নিজে সমস্ত কিছুকে হ্যান্ডেল করো, নিজের ওপরে কাজ করো। এখানে ইউনিভার্স তোমাকে বলছে, ইউনিভার্স তোমাকে চায়, ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করছে, ইউনিভার্স বলছে তুমি এগো, আমি আছি, তুমি এগো। ইউনিভার্স তোমাকে বলছে তুমি এগো, তোমাকে সেই পাওয়ার আমি দিয়েছি, তোমাকে <clears throat> সর্বদিক থেকে আমি রক্ষা করছি, বাট তুমি বসে থেকো না, তুমি এগো, তুমি তোমার পাওয়ারে এসো, ওকে? এবং এখানে তোমার পার্টনারেরও একটা মেসেজ এসেছে, ওকে, হুম, ওকে। দেখো এখানে কিন্তু যে কনফিউশনে তোমার পার্টনার ছিল সেই কনফিউশন থেকেও বেরোচ্ছে। দেখেন ইউনিভার্স যেহেতু এখানে হিল করছে, এঞ্জেল যেহেতু তোমাদের রিলেশনশিপে আশীর্বাদ করছে বা হিল করছে তোমাদের সম্পর্ক, সো তোমার পার্টনার এখানে যে কনফিউশনে ছিল, তার অনেক চয়েস ছিল, কনফিউশনে ছিল, সেখান থেকে কিন্তু সে বেরিয়ে তোমার কাছে আসছে তোমার ভালোবাসার কাপ তোমাকে দিতে, ওকে? তার জন্যই বলছি কোনো নেগেটিভিটি তুমি রেখো না। তুমি যত হিল হবে তোমার পার্টনার তত হিল হবে, এনার্জেটিক্যালি অটোমেটিক এনার্জি চলে যাবে তোমার পার্টনারের কাছে। সো নিজেকে হিল করো এবং তোমার রিলেশনশিপে একটা পরিবর্তন তো অবশ্যই আসছে, কারণ এঞ্জেল এখানে আশীর্বাদ করছে এবং তোমার পার্টনার তার ভালোবাসার কাপ তোমাকে দিতে আসছে, মানে তোমাদের সম্পর্কটা পরিণতি আসছে। তো এখানে যে কনফিউশন তার মধ্যে ছিল বা সে যাদের সঙ্গে ছিল তাদের এই নেগেটিভিটিও তাকে কনফিউশন করেছিল, সো সেই সমস্ত কিছু এন্ড হচ্ছে, বাট তোমাকে হিল হতে হবে। এখানে ক্লিয়ার মেসেজ, তুমি নিজে হিল হও, তুমি নিজে তোমার পাওয়ারে এসো, তুমি নিজে চুপচাপ বসে থেকো না বা এইসব নেগেটিভিটি, নেগেটিভ ভাবনা চিন্তা তোমার মাইন্ডটাকেই, এই সমস্ত নেগেটিভিটি কী করে তোমার মাইন্ডটাকেই ঘুরিয়ে দেয়। ঠিকমতো সিদ্ধান্ত না নিতে পারো, পজিটিভ ভাবনা চিন্তা না করতে পারো, কারোর প্রতি সবসময় নেগেটিভিটি, রাগ, এই সমস্ত কিছু করে এই নেগেটিভিটি, এই ডেভিলিশ এনার্জি, যাতে তোমার মাইন্ডটা সবসময় গরম থাকুক, ঝামেলা অশান্তি করো এবং তুমি সবসময় খারাপটাই ভাবো, কোনো কিছু ভালো ভাবো না। এখান থেকে তোমাকে বার হতে হবে, এই নেগেটিভিটির থেকে তোমাকে বার হয়ে নিজের পাওয়ারে আসতে হবে। সো যতটা ইউনিভার্স এখানে যতটা ক্লিয়ার করছে যে তোমার জন্য ইউনিভার্স কাজ করছে, তোমার জন্য ইউনিভার্স পরিস্থিতি পরিবর্তন করছে, বাট তুমি নিজে নিজের পাওয়ার এসো। তুমি চুপচাপ স্টাক হয়ে থেকো না এই সিচুয়েশান, এই সিচুয়েশান থেকে নিজে বার করো, নিজেকে বের করো। কারণ হয়তো তুমি সিচুয়েশান থেকে বেরোতে পারবে না, এমন কিছু সিচুয়েশান মানুষের থাকে, বাট এনার্জেটিক্যালি তুমি বেরো, তুমি তোমার পাওয়ারে এসো, তুমি স্ট্যান্ড নাও, নিজের ওপরে কাজ করো। কারণ এখানে এই ডেভিলিশ এনার্জি কিন্তু তোমাকে নেগেটিভভাবে পুরোপুরি নেগেটিভ করে দিয়েছে অলরেডি। তো এই নেগেটিভিটির থেকে তোমাকে বার করতে হবে, নিজেকে বার করতে হবে। So spirituality is very positivity. কারণ আমি নিজে পার্টিকুলার স্পিরিচুয়ালিটি মানে যখনই থট আসে তখনই স্পিরিচুয়ালিটি কোনো মন্ত্র চ্যান্টিং করি। তো আমি আমার নিজের এক্সপেরিয়েন্স তোমার সাথে বলছি, তোমাদের সাথে বলছি যে কোনো ধর্মগ্রন্থের বই, সেটা তোমার যে ধর্মেই হও না কেন, এখানে ধর্ম নিয়ে কোনো কিছু নেই, যে ধর্মেই হও না কেন সেটার কোনো বই কন্টিনিউ করো প্রতিদিন, বন্ধ করো না। কোনো কোনো মন্ত্র তুমি কন্টিনিউ বলো, যখনই বসবে বলবে, তার নিয়ম অবশ্যই আছে, সেই নিয়ম অনুযায়ী। তোমাদের কী ধর্মের নিয়ম আছে সব তো আমি জানি না, যা বললাম। সো তোমরা তোমাদের স্পিরিচুয়ালিটিতে যাও, দেখবা এই সমস্ত নেগেটিভিটি তোমাদের উপরে হ্যাভি হতে পারবে না। কারণ স্পিরিচুয়ালিটি যেমন ঈশ্বরের শক্তি পজিটিভ, এই সমস্ত নেগেটিভ সেখানে স্পর্শ হতে পারে না। সো তোমরা স্পিরিচুয়ালিটিতে গেলে তোমাদের যে পাওয়ার সেটা তোমরা ফিরে পাবে। ওকে, সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ। ওকে, দেখো একটা খারাপ সময় ছিল, একটা খুব খারাপ লাইফ তোমরা সেন্ড করছো, সেই সমস্ত ডেথ হচ্ছে, এখানে শেষ ডেথের কার্ডও চলে এসেছে। সো তোমাদের মধ্যে পজিটিভিটি আসছে, অবশ্যই তোমাদের লাইফ হিল হচ্ছে। সো সেখানেই তোমাদেরকে নিজেকে নিজের দিকে গ্রোথ করতে হবে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে নিজেদের লাইফে, এবং নিজের এনার্জিতে পরিবর্তন আনতে হবে, এটাই। ওকে, সো ইউনিভার্সের মর্নিং মেসেজ এটাই ছিল। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।